ওম শান্তি। সাকার বাংলা মুরলী সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, স্মরণের দ্বারা শতপ্রধান হওয়ার সাথে সাথে পড়াশোনার দ্বারা উপার্জন রাশি জমা করতে হবে। পড়াশোনার সময় বুদ্ধি যেন এদিক ওদিক বিচরণ না করে। আজকের প্রশ্ন, তোমরা হলে ডবল অহিংসক, আননোন ওয়ারিয়র্স, তোমাদের কোন বিজয় নিশ্চিত এবং কেন? বাবা বলছেন, এই দুনিয়াতে মানুষ ডবল হিংসক। তা যদি তুলনা করা হয়, কারণ এক হলো একে অপরের সঙ্গে লড়াই করা, বিদ্রুপ করা, ঝগড়া করা, মারামারি করা, আর দ্বিতীয় হলো কাম কাটারি চালানো, এ ডবল হিংসা। আর আমাদের হলো এই সময় ডবল অহিংসা। না আমরা কারোর সাথে কোনো রকম ঝগড়া বিবাদ করতে পারি, না আমাদের এখন কাম বিকারে যাওয়া এখন উচিত, মোটেই নয়। আর আননোন ওয়ারিয়র্স বাবা বলছে যে তোমরা তোমরা যোদ্ধা, কিন্তু তোমাদেরকে কেউ জানে না, তোমরা অপরিচিত। একদিন তোমরা পরিচিত হবে, একদিন তোমাদেরকে জানতে পারবে তোমরা কারা আর আমাদের কোন বিজয় নিশ্চিত। উত্তর, বাবা, বাচ্চারা, তোমরা যারা মায়াকে পরাজিত করার পুরুষার্থ করছো, তোমাদের লক্ষ্য হলো আমরা রাবণের হাত থেকে নিজের রাজত্ব নিয়েই থাকব, নিয়েই ছাড়ব। ড্রামাতে এর যুক্তি রচনা করা আছে। তোমাদের বিজয় নিশ্চিত, কারণ তোমাদের সাথে সাক্ষাৎ পরমপিতা পরমাত্মা আছেন। তোমরা যোগবলের দ্বারা বিজয় লাভ করো, মনমনাভবের মন্ত্র দ্বারা তোমরা রাজত্ব প্রাপ্ত করো, তোমরা আধাকল্প রাজত্ব করবে। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, এই সময় সম্পূর্ণ মর্জিবা হতে হবে। পড়া ভালোভাবে পড়তে হবে, নিজের চার্ট বা রেজিস্টার রাখতে হবে, স্মরণে থেকে নিজের কর্মাতীত অবস্থা অর্জন করতে হবে। নাম্বার দুই, অন্তিম সময়ের বিনাশের সিন দেখবার জন্য সাহসী হতে হবে। আমি আত্মা, এই অভ্যাসের দ্বারা দেহবোধ যেন নষ্ট হয়। বরদান, দেহবোধকে ত্যাগ করে ক্রোধহীন হওয়া নির্মাণচিত ভাব। যে বাচ্চারা দেহবোধকে ত্যাগ করেছে তাদের কখনো ক্রোধ আসতে পারে না। কেননা ক্রোধিত হওয়ার দুটি কারণ রয়েছে। এক, যখন কেউ মিথ্যা কথা বলে, আর দুই হলো যখন কেউ নিন্দা করে। তো এই দুটি কথা ক্রোধের জন্ম নেয়।
তো এইরকম পরিস্থিতিতে তো নির্মাণ চিত্তের বরদানের দ্বারা অপকারীর উপরে উপকার করো। যে গালি দেবে তাকে গলায় জড়িয়ে ধরো, যে নিন্দা করবে তাকে সত্যিকারের মিত্র মনে করো। তখন বলা হবে কামাল করেছ। যখন এইরকম পরিবর্তন দেখাতে পারবে তখন বিশ্বের সামনে প্রসিদ্ধ হবে। Unknown but well known. Slogan, আনন্দের অনুভব করার জন্য মায়ার অধীনতা ছেড়ে স্বতন্ত্র হও।